বন্ধুরা, welcome to my new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করলাম। আজ আমার প্রিয়া দিদির বিয়ে, মা যেখানে সাজবে মায়ের সঙ্গে আমি যাব, ওইখানে সাজ রেডি হবো, দিয়ে পরে আমার দিদির বাড়ি যাবো।
এই যে আমরা রেডি হয়ে বেরোচ্ছি, যেখানে সাজতে যাবো সেখানে যাচ্ছি। তো ড্রেস সব নিয়ে নিয়েছি, ঠিক আছে? এবার চলো দেখা যাক। যে আমি যার কাছে সাজবো, যেখানে সাজবো সেখানে পৌঁছে গেছি। আর মেয়ে তার হাত ধরে যাচ্ছে যেখানে আমি সাজবো সেখানে।
বন্ধুরা, এটা হচ্ছে আমার জাইবু। কি করে চালটা পড়েছে। বন্ধুরা, আমি প্রিয়া দিদি চলে এসেছি, প্রিয়া দিদির প্যান্ডেলে। চলো আমি ডান্স।
এই যে মেয়ে এখন নাচ করতে যাচ্ছে এখন ডিজেতে। ও তো ফটো তুলে নিয়ে একটু ওই গিয়েই মানে ও জামাইবাবুর সাথে, মানে ওটা জামাইবাবু হচ্ছে, জামাইবাবুর সাথে দেখা করে বাস ডিজেতে নাচ করতে ব্যস্ত হয়ে গেছে। মানে নাচ করে পুরো টায়ার্ড, আমি আর কিচ্ছু ক্লিপ নিতে পারিনি, কিচ্ছু ক্লিপ নিতে পারিনি। তো যেটুকু ফটো তুলেছি সেই ফটোগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন কত ফটো দিয়েছি কিছু, তো সেগুলো শেয়ার করলাম আপনাদের সাথে। বাড়ি এসেছি 2টোর সময়, আর কিচ্ছু ক্লিপ নিতে পারিনি, তাই আজ এই পর্যন্তই রাখলাম। গুড নাইট সবাইকে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দেবেন প্লিজ।